সারারাত ঘুমোতে দেন না অভিষেক, গোপন কথা ফাঁস করলেন ঐশ্বর্য। অন্যতম জনপ্রিয় পরিবার তারা। পরিবারের কর্তা থেকে শুরু করে দ্বিতীয় প্রজন্ম প্রত্যেকেই যুক্ত টিনসেল টাউনের সাথেম বিগ বি থেকে প্রাক্তন বিশ্বসুন্দরী প্রত্যেকেই রয়েছে এই পরিবারে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমরা কথা বলছি বচ্চন পরিবারকে নিয়ে। অসাধারণ অভিনয় দক্ষতার জন্য ইন্ডাস্ট্রিতে নিজের ছাপ ছেড়েছেন অমিতাভ। তাই আজ ৮০ বছর বয়সে দাঁড়িয়েও তিনি একজন সুপারস্টার। বলিউড তাকে শাহেনশাহ হিসেবে আখ্যায়িত করে থাকেন। অন্যদিকে বচ্চন পরিবারের পুত্রবধূ রাই সুন্দরী ওরফে ঐশ্বর্য রাই জনপ্রিয়তার দিক থেকে কম যান না। একাধিক ফিল্মে নিজের অভিনয় দক্ষতা প্রদর্শন করার মাধ্যমে বর্তমানে একজন অন্যতম প্রথম সারির বলিউড অভিনেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে তুলেছেন তিনি। তবে অমিতাভ পুত্র অভিষেককে বিবাহ করার পরবর্তীতে লাইমলাইট দুনিয়া থেকে বেশ দূরে রয়েছেন ঐশ্বর্য। সাম্প্রতিক সময়ে বেশ কিছু ফিল্মে দেখা গেলেও পূর্বের মতো অহরহ বড় পর্দায় ধরা দেন না এই সুন্দরী। প্রাক্তন এই বিশ্বসুন্দরীকে নিয়ে নেটিজেনদের উৎসাহের শেষ নেই। প্রিয় অভিনেত্রীর ব্যক্তিগত জীবন সম্পর্কে জানতে সর্বদাই উৎসুক তারা। তাই তাদের জিজ্ঞাসা মেটাতে সম্প্রতি সামনে এসেছে অভিষেক ঐশ্বর্য দাম্পত্য জীবনের এক বিশেষ তথ্য। জানা গিয়েছে অমিতাভ পুত্রের কারণে সারারাত ঘুমোতে পারেন না ঐশ্বর্য। কিন্তু এর পেছনে থাকার কারণ কি? ঠিক কী কারণে বিনিদ্র নিশিযাপন করতে হয় রায়সুন্দরীকে? আদতে অমিতাভ পুত্রকে বিয়ে করে বর্তমানে সুখের সংসার ঐশ্বর্যর। তবে জানা গিয়েছে সাম্প্রতিক সময়ে তাদের মধ্যে দাম্পত্য কলহ বেড়ে উঠেছে এবং আরও পাঁচজন দম্পতির মতো তাদের মধ্যে নিত্যনৈমিত্তিক ঝগড়া অশান্তি লেগেই থাকে, যার কারণে অমিতাভ পুত্র অভিষেক খুব সহজে মানতে না চাইলে তাকে ঐশ্বর্যকেই মানাতে হয়। আর সেই কারণেই সারারাত ঘুমোতে পারেন না বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রাই বচ্চন। বলিউড অভিনেত্রী ঐশ্বর্য রায়কে চেনে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ঐশ্বর্য রায়ের অপরূপ সৌন্দর্যের জন্য এবং তার অভিনয় দক্ষতার কারণে সারা বিশ্বের মানুষ তাকে চেনে। তিনি একবার মিস ইউনিভার্সের খেতাবও অর্জন করেন। ১৯৯৪ সালে মিস ওয়ার্ল্ডও হয়েছিলেন তিনি। এছাড়াও তিনি অমিতাভ বচ্চনের পুত্রবধূ হিসেবেও পরিচিত। তিনি বলিউডে অনেক সিনেমায় অভিনয় করেছেন। ছবির পাশাপাশি তার ব্যক্তিগত জীবনও নেট দুনিয়ার জনতার কাছে চর্চার কেন্দ্রবিন্দু। কিন্তু এবার রায়সুন্দরী নিজের মুখ খুললেন তার ব্যক্তিগত জীবন নিয়ে। ঐশ্বর্য জানালেন তার স্বামী অভিষেক বচ্চন নাকি তাকে সারারাত ঘুমোতে দেন না। হঠাৎ কেনই বা এরকম কথা বললেন অভিনেত্রী? অভিনয়ের পাশাপাশি সোশ্যাল মিডিয়াতেও অভিষেক বচ্চন খুবই জনপ্রিয়। সম্প্রতি তার পত্নী তার সম্পর্কে গোপন কথা সবার সামনে ফাঁস করলেন। ঐশ্বর্য রাই বচ্চন জানিয়েছেন, অভিষেকের সাথে রাত এখন মোটেও ভালো কাটছে না তার। রাতের বেলা বেডরুমে অভিষেক এমন কিছু করেন যার জন্য তিনি ঘুমোতেও পারেন না। এর কারণ জানা গেছে যে অভিষেক বচ্চন ও ঐশ্বর্য যখন রাতে ঘুমোতে যান তখন নাকি কোনো না কোনো ছোটখাটো বিষয়ে হঠাৎ করেই রেগে যান অভিষেক বচ্চন। আর এই জন্যই সারারাত জেগে অভিষেকের রাগ ভাঙাতে হয় ঐশ্বর্যকে। এই জন্যই তিনি সারারাত ঘুমোতে পারেন না।
Studio 4D আপনাদের জন্য নিয়ে এসেছে শুটিং হাউস এবং শীতাতপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা, আছে অত্যাধুনিক মেকআপ রুম। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের সিনে ক্যামেরা ও শুটিং লাইটের সুবিধা। বিস্তারিত জানতে এখনই কল করুন 01974860664। হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায়, সেক্ষেত্রে রোড নাম্বার 9, বাড়ি 24।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।